আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো দেখতে পাইরা আপনারা আমরা ও যে টিন গুড়ার যে ওয়াল যে একটা, ও ওয়াল ওগু আজকে কমপ্লিট জুড়াই করলাম, দেখতে পাইরা আপনারা। ও দেখলানি জুড়াই বাজু সামনা বাজু আর আপনার পশ্চিম সাইড দুই সাইড কমপ্লিট জুড়াই করছি, দেখতে পাইরা আপনারা। এই সাইড হচ্ছে সামনা সাইড আর এই বাজু হচ্ছে পশ্চিম সাইড, দেখতে পাইরা আপনারা। তো ও বাজু কমপ্লিট জুড়াইটা করলাম, গার্ডওয়ালর খামটা করলাম। তো খামটা কিলে হয়েছে বা জুড়াইটা কিলে হয়েছে আপনারা নিশ্চয় কমেন্টের মাধ্যমে জানাইবা যে খামটা কিলে হয়েছে না হয়েছে, আপনারা নিশ্চয় জানাইবা। তো দেখতে পাইরা আমি সুন্দর করে আপনাদের যদি দেখাই আপনাদের পুরা বুঝতে পারবা। ও দেখানি। আর সব সময় যে ড্রেন যেগু ড্রেনগু সবসময় আপনারা নিন রাখবা, যত পারবা ড্রেনগুর হাইট বেশ করে দিবা, বুঝছেন না? যত পারবা হাইট বেশ করে দিবা। ইনো আছে প্রায় এগারো ইঞ্চি হাইট আছে, এই যে জিওর দেখু পুরা এগারো ইঞ্চি হাইট আছে। ইনো আপনার ড্রেনের হাইট যে একটা পুরা এগারো ইঞ্চি হাইট আছে ড্রেনের হাইট। এখানে সামনার বারিন্দা ওখান ও দেখতে পাররা আপনারা। বারিন্দা এখানে তিন লাইন দিছি, পুরো একটা ডিজাইনের কারণে তিন লাইন দিছি বারিন্দা এখানেও, দেখতে পাইরা আপনারা। ও দেখানি বারিন্দা, বারিন্দা যদি সুন্দর করে যদি দেখাই আপনাদের দেখতে পারবা, বুঝতে পারবা। ও দেখানি বারিন্দা, এখানে এসে বারিন্দা সাইড। আর লামার থেকে যদি গিয়ে আপনাদের দেখাই, তো লামার থেকে আমি আপনাদের দেখাই তল থাকিয়া। ও দেখানি সামনা সাইড। তো ডিজাইনটা কিলে হইব ফিনিশিং করার বাদে আপনি নিশ্চয় কমেন্ট করে জানাইবা, আর ভিডিওটা শেয়ার করে অন্য বাইরে দেখার সুযোগ করে আপনারা দিবা, বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবা। আর যারা ভাই আমার এই পেজটা ফলো করছেন না, আমার এই পেজটা ফলো করবা। এই পেজের মাধ্যমে আপনারা সবসময় নয়া নয়া ঘরের ডিজাইনের ভিডিও সবসময় আপনারা পাইবা, খামর বিষয় ভিডিও আপনারা এই পেজের মাধ্যমে সবসময় পাইবা, দেখতে পাইবা। তো আবারও কই ভাই এখন ভিডিওটা আপনারা শেয়ার করে দিবা, একটা একটা করে সবাই শেয়ার করে দিবা ভিডিওটা। তো কিলে হয়েছে খামটা আপনারা নিশ্চয় ফাউরিবা না, কমেন্টের মাধ্যমে আপনারা জানাইবা, বারবার করে আপনারা জানাইবা যে ডিজাইনটা কিলে হয়েছে বা ফিনিশিং করার বাদে এই ডিজাইনটা কিলে হইব, সুন্দর হইব না, আপনারা জানাইবা নিশ্চয় কমেন্টের মাধ্যমে। তো ভাই এখন আজকের ভিডিওটা ও পর্যন্ত আসিল। তো কতক্ষণ খাম করলাম না করলাম, খামটা কিলা করলাম না করলাম কই আপনাদের একটা ভিডিও করি, একটা ভিডিও আপনাদের দেখি দেই, আপনাদের দেখতে পারা বা ভালো থাকবা, সুস্থ থাকবা।